আজ দুপুরে রান্না দিয়ে ভিডিওটি শুরু করলাম। আশা করি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। দেখো আমি কি রান্না করব সেটা, এই তো মুরগি রান্না করব। মুরগিটাও একটু ভেজে নিচ্ছি, এদিকে আলুটাও ভেজে নিচ্ছি। রান্না করতে করতে দেখো আমার চুলার পাড়ের অবস্থাটা তোমাদের একবার দেখাই চলো। চুলার পাড়টা ভেঙে একদম পুকুরে চলে গেছে। পুকুরের পাশেই তো আমার চুলার পাড়, এই জন্য এদিকটা পুরোটাই ভেঙে গেছে। কীভাবে যে এখানে আর রান্না করবো সেটাই বুঝতে পারছি না। দেখো এদিক দিয়ে প্রচুর বৃষ্টি, রান্না করতে করতে হঠাৎ বৃষ্টি নেমে দিল। বৃষ্টিরও তোমাদের একটু দেখাই কি পরিমাণ বৃষ্টি দেখছো। বৃষ্টির জন্য ঠিকভাবে রান্নাটাও করতে পারতেছি না, কারণ আমার চুলার পাড়টা একটু খোলামেলা তো, এর জন্য। দেখো ওদিক দিয়েও বৃষ্টি, সেটা একটু দেখালাম তোমাদের। মুরগিগুলো ভেজে নিয়েছি, এখন মশলাটা কষিয়ে তারপর মুরগিগুলো সুন্দরভাবে রান্না করে নিব। তো মুরগিটা আমি দিয়ে দিলাম। এদিকে দেখো আমার হাঁস মুরগিগুলো চলে এসেছে খাবার খাওয়ার জন্য। বৃষ্টিতে ভিজে ভিজে এগুলো খাবার খাচ্ছে, ওদেরকে একটু খাবার দিলাম। আজ রান্না করব শাপলা। কে কে তোমরা শাপলাটা রান্না করে খাও অবশ্যই কমেন্টে জানাবে। দেখো শাপলাটা আজ আমি নারকেল দিয়ে রান্না করব, কিন্তু ভাজি করব, শাপলা ভাজি। দুপুরে রান্না বান্না শেষে এতো খেতে চলে আসলাম। শাপলা ভাজি আর মুরগি দিয়ে আজকে আমার দুপুরের খানা। এই তো আমি খাবারটা খেয়ে নিলাম। তারপর বিকালের দিকে দেখো কত বড় একটা আখ এনেছে। এটা আমাদের ক্ষেতের আখ। আমাদের ক্ষেতের আখ ক্ষেত দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করো, তোমাদের একদিন দেখাবো। এদিকে মেয়েকে একটু কেটে দিলাম ছোটো ছোটো করে, ও খেতে পারে না, আমি একটু নিয়ে নিলাম খাওয়ার জন্য। তারপর সন্ধ্যায় চলে গেলাম। বাচ্চারা বলছে একটু কিছু বানিয়ে দিতে সন্ধ্যার নাস্তা। ওদের জন্য নাস্তা বানানোর জন্য কি বানাই ভেবে পাচ্ছি না। ঘরে ডাল ছিল, সেটা একটু ভেজে নিলাম। আর ডাল দিয়ে বড়া বানাবো। এই তো ডালটা আমি আগেই ভিজিয়ে রেখেছি, এটাকে এখন ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা শেষ, এখন ডালটাকে আমি মাখিয়ে নিব। বড়াগুলো সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এই তো আমার বড়া ভাজাও হয়ে গেল। এখানে আমি এর সাথে আবার একটু বুট ছিল, সেটাও রান্না করে নিব। এই তো ভাজার তেলে আমি পেঁয়াজ দিয়ে ওই বুটটা রান্না করে নেবো। এখন মশলাটা সুন্দরভাবে কষিয়ে এগুলো ডিপে রেখেছিলাম সিদ্ধ করে কয়েকদিন আগে। এই তো আমার সন্ধ্যার নাস্তা রেডি। এখন এগুলো দিয়ে মুড়ি মাখিয়ে তারপর খাবো।
তোমাদের সাথে আজকের আয়োজনে এই ছিল আমার ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।